বৃহস্পতিবার টাকারজলা থানার অন্তর্গত গোলাঘাটি বুড়িমা নদী এলাকায় মহিলা ঠিকাদার সরস্বতী লোধের উপর হামলার চেষ্টা করা হয়। তিনি নদীর পাড়ে বোল্ডার দিয়ে বাঁধ নির্মাণের কাজে ঠিকাদারি পান। অভিযোগ, তিপ্রামথা দলের 70 থেকে 80 জন কর্মী মুখে কালো কাপড় বেঁধে তাকে আক্রমণ করতে আসে এবং দা দিয়ে কেটে ফেলার হুমকি দেয়। হামলায় শ্রমিকদের ঘর ভেঙে দেওয়া হয়। খবর পেয়ে টাকারজলা থানার ওসি ঘটনাস্থলে যান। ঘটনাস্থলে নামানো হয় বেশ কয়েকজন টিএসআর জওয়ান। তিপ্রামথার বিধায়ক মানব দেববর্মা, প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা এবং স্থানীয় বিজেপি নেতৃত্ব ঘটনাস্থলে পৌঁছান। এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। সরস্বতী লোধ রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত ও নিরাপত্তার দাবি জানান। প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা অভিযোগ করেন, রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং এ ব্যাপারে অবশ্যই পুলিশকে শক্ত ব্যবস্থা নিতে হবে।
আজকে আমি দাদার সাথে সকালে ফোন করে আসার পর আমি কাজে এলাম, স্কুটি নিয়ে এসেছি এখানে, একটা মেয়ে মানুষ আপনারা ভাবতে পারেন। হ্যাঁ, আসার পর দেখলাম কি প্রায় 50-60 জন ছেলে আমার এখানে এসে আমার স্পটে আমার ঘর যা আমি বানিয়েছিলাম, আমার লেবাররা বানিয়েছিল, সব কিছু উৎখাত করে নদীতে ফেলে দিয়েছে।
আপনি যে দুইটা টিমের কথা বললেন, এটা কোন টিমের লোক ছিল? আজকে যারা করলো,
আর একটা আজকে যারা এসছে এরা তিপ্রামথা থেকে এসছে। এর মধ্যে সন্ধি ছেলেটা ছিল, উনি মাথায় হেলমেট এবং মুখে কাপড় বেঁধেছেন। হয়তো আমি বাকিদেরকে এমনি চিনি না, কিন্তু দেখলে হয়তো চিনব, কারণ ওনাদের সাথে আমি আরেকবার মিট আমার হয়েছিল বিগত কিছুদিন আগে। তো আমি আশা করি যে ওনাদেরকে আমি চিনতে পারবো। আর এভাবে আমার এত টাকা খরচ হয়ে গেছে, কারণ এটা তো জানেন নদী পর্যন্ত কোনো রাস্তা নেই। রাস্তা বানানোর জন্য আমাদের কৃষকদের ভাই থেকে আমি জায়গা নিয়েছি কন্ট্রাক্ট করে, ওনাদেরকে টাকা পয়সা আমার দিতে হয়েছে, ডজার কাজ করেছে, রাস্তা আমি তৈরি করেছি, এখন ঘরটা বানিয়েছি, ঘরটা সব ওনারা ই করে দিয়েছে। এবং আমাকে স্পটে বলেছে যে আজকে আমি মেয়ে দেখে আমি বেঁচে গেছি, যদি আজকে পুরুষ হতো তাহলে ওরা পিস পিস করে এখানে ফেলে দিয়ে যেত।
কে কে বলছে এই কথা?
সন্ধি বলেছিল এই কথাটা।